আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। এই যে দেখতেছেন একটা ব্রিজ, এটা কোন ব্রিজ এটা কি আপনারা বলতে পারবেন? আশা করি অবশ্য যারা বলতে পারবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা না জানেন সেটাও জানাবেন। বাইরে অবশ্য যাই হোক আমি বলে দিই, এটা হইল আমাদের স্বপ্নের পদ্মা সেতু, আমাদের গরিবের খেটে খাওয়া মানুষের, এটা হইলো আমাদের সবার প্রিয় মানুষের সবার, এটা হইলো সেই স্বপ্নের পদ্মা সেতু। যেই স্বপ্নের পদ্মা সেতু আপনার সবাই একদিন মানে স্বপ্ন দেখতো যে এই পদ্মা সেতু দিয়ে কবে যাব, এরকম আমিও ভাবতাম রে ভাই এখান দিয়ে কবে যাব, ঠিক আছে। তাই এখন আল্লাহ পাক আমাদের নেওয়াইতেছে, এই জন্যে আমরা অবশ্য ঈদে অবশ্য আমরা এই গাড়িতে যাইতাছি পদ্মা সেতু দিয়ে। দেখেন পদ্মা সেতুর উপর থেকে যে নিচে যে ধু ধু কুয়াশার মতন দেখা যায়, কেন রে ভাই? এটা এই ব্রিজটা করতে প্রায় 4 থেকে 5-6 বছরের উপরে লাগছে। তো ব্রিজটা কতই না সুন্দর হবে দেখেন। আর এখানে যে এত গাড়ি চলে, এত গাড়ি চলে, আর এই ব্রিজটা হওয়ার ভাই আমাদের প্রায় 16টা দেশের 16টা জেলার যোগাযোগ অনেক ভালো হয়েছে ভাই। আগে যখন এই ব্রিজটা ছিল না তখন অনেক আমাদের বৃদ্ধ বাবা মা ভাই বোন অনেকেই আছে যে ভাই ফেরিতে অনেকেও মানে দেখা যায় সময় নাই বা ইতে অ্যাম্বুলেন্সে বয়ে ভাই অনেক মানুষ মারা গেছে ভাই। তো এখন আমাদের কত সুযোগ সুবিধা হয়ে গেছে রে ভাই। মার তো ভাই আমরা প্রায় যে রাস্তাকে 4 ঘন্টা লাগতো সেই রাস্তায় এখন আমরা 1.5 ঘন্টায় পৌঁছে যায়। তা কতই না ভালো হয়েছে। তো দেখেন চারিদিকে কত সবুজ ছায়া, সত্যি আসলে মনটা ভরে যায় যখন এই ব্রিজ দিয়ে যায়। আর এত স্পিডে গাড়ি চলে মনে হয় যে আমি মনে হয় প্লেনে আছি ভাই। হয়তো প্লেনে আল্লাহ পাক চাইলে একদিন উঠতে পারবো, কিন্তু যখন এই ব্রিজ দিয়ে যায় আমার দ্বারা মনে হয় যে আমি মনে হয় সত্যি প্লেনে আছি। সত্যি যতবার এই স্বপ্নের পদ্মা সেতু দেওয়া যায় ততবারই মন ছুঁয়ে যায়। আর যারা যারা এখনও পদ্মা সেতু ওঠেন নাই অবশ্যই আপনারা, আমি মনে করব যে আপনারা অনেক মিস করতেছেন। তাই যারা ওঠেন নাই অবশ্য এসে এই পদ্মা সেতুতে উঠবেন। দেখেন কত সুন্দর ভিউ। আর এই যে কত ভাই দেখেন মোটরসাইকেল চালাইতেছে কত সুন্দরভাবে। আগে তো ভাই এরকম ছিল না, যাই হোক এখন কত সুযোগ সুবিধা হয়ে গেছে আমাদের। আর যতই দিন যাবে ততই আরও নতুন নতুন কিছু দেখতে পাবো।
যাই হোক, দেখেন কত সুন্দর করে গাড়ি চলাচল করতেছে। আর এখন আমরা এই যে প্রায় পদ্মা সেতুটা পের হয়ে যাব। প্রায় ভাই আমাদের প্রায় 8 থেকে 9 মিনিট লেগেছে অবশ্য বাসে, কিন্তু অনেক অনেক ভালো লেগেছে যে এই পদ্মা সেতুতে এসে। সবার জন্য সবাই দোয়া করি যেন সবাই ভালো কিছু করুক। আর আমরাও চাই যে আমাদের দেশ আরও উন্নত হোক, এটাই আমরা সব সময় চাই। তো দেখতে দেখতে অবশ্য ব্রিজটা এখন বের হয়ে অবশ্য মেন রোডে অবশ্য যাইতেছি। দেখেন চারিদিকে গাছগাছারা কত সুন্দর ভাই, সত্যি যতই দেখি ততই মুক্ত হয়ে যায়। আর এই রোডে দেখছেন আগে কত যানজট আসলে, এখন বর্তমানে রাস্তার কি অবস্থা। আগে আমরা যাইতে অনেক সময় লাগতো, আর এখন ভাই দেশে যাইতে কিন্তু আমাদের ওরকম একটা সময় লাগে না, মুহূর্তের মধ্যে আমরা দেশে চলে যাই। কেন ভাই? অবশ্য বর্তমান হলো ডিজিটাল বাংলাদেশ। আর এটা হলো যে পাশে দেখতেছেন যে একটা রেল লাইনের রাস্তা, যে ভাঙ্গা পর্যন্ত যাওয়া যায়। আপনার কমলাপুর স্টেশন থেকে আপনি ডাইরেক্ট ভাঙ্গা পর্যন্ত যাইতে পারবেন ফরিদপুর। এখন বর্তমানে ভাই অনেক সুযোগ সুবিধা হয়ে গেছে আমাদের। তাই দেখতে দেখতে অবশ্য ব্রিজটা পার হয়ে এবং কি ফরিদপুরের দিকে রওনা হলাম।